হাসপাতালে প্রতীক্ষালয়ে থাকা রোগীর পরিজনদের সাথে রাতে ভাব জমিয়ে তাদেরকে চা খাওয়ানোর পর বেহুশ করে তাদের থেকে টাকা ও মোবাইল নিয়ে চম্পট দুষ্কৃতীর। ঘটনায় তিনজন গুরুতর অসুস্থ হয়ে কালনা মহকুমা হসপিটালে চিকিৎসাধীন। একজন এখনও গুরুতর অসুস্থ, তিনি কথা বলার শক্তি হারিয়েছেন। জানা গিয়েছে, অসুস্থরা হলেন সমুদ্রগড়ের বিবিরহাটের বাসিন্দা নারায়ণ চৌধুরী, নদিয়ার বাহিরচড়া এলাকার বাসিন্দা আনোয়ার শেখ ও নদিয়া জেলার গণেশপুর এলাকার বাসিন্দা জমির উদ্দিন শেখ। জানা গিয়েছে, গতকাল রাতে এক ব্যক্তি কালনা মহকুমা হসপিটালের ওয়েটিং রুমে এসে তাদের সাথে কথার ছলে ভাব জমিয়ে তাদেরকে চা খাওয়ানোর পরেই তারা অচৈতন্য হয়ে পড়লে তাদের কাছে থাকা টাকা, মোবাইল নিয়ে চম্পট দেয়। জমির উদ্দিন শেখ নামে অসুস্থ ওই বৃদ্ধ এখনও পর্যন্ত কথা বলতে পারছেন না। যেখানে ঘটনা সেখান থেকে অনেকটা দূরে আরেকটি ওয়েটিং রুমের কাছে তাকে অচৈতন্য অবস্থায় এদিন সোমবার বেলায় উদ্ধার করে তার জমিরের পরিবারের লোকেরা। কালনা হসপিটালে পুলিশ এসে তাদের অভিযোগ নেয়। হাসপাতালের মতন জায়গায় এই ঘটনায় নিরাপত্তাহীনতাতে ভুগছেন রোগীর পরিজনেরা। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
কালকে আমরা ওই আমার নাতিকে নিয়ে হাসপাতালে এসেছিলাম।
হুম হুম।
আসার পথে এখানে আমাদের রাখিনি, রাত্রে থাকার জন্যে ওই বাইরে ওখানে ছিলাম,
মানে কোথায়, ওই বিশ্রাম ঘরে?
বিশ্রাম ঘরে, কালনা ঘরে বিশ্রাম ঘরে ছিলাম।
কালনা হসপিটালের বিশ্রাম ঘরে? হ্যাঁ, দিয়ে?
দিয়ে এক এক করে চারজন জমলাম, উভয়ে চারজনাই ছিলাম।
হ্যাঁ। হুম
দিয়ে সারা রাতই ঘুমালাম। দিয়ে সকালে উঠে একটু পরে বৃষ্টি আসলো, ওই বৃষ্টির ফলে একটু শীত শীত লাগলো।
হুম হুম
দিয়ে ওই ভদ্রলোক বললো, শীত লাগছে, তা দাঁড়াও তোমাদের চা খাওয়াই। না না, আমাদের তুমি কেন চা খাওয়াবে? তবে যে খাওয়াই, বন্ধু বান্ধব, এক কাপ চা খেলে কী হবে।
হুম হুম
দিয়ে চা নিয়ে আসলো, চারজনেই খেলাম।
হুম। মানে উনি রুগীর আত্মীয় হিসাবে এসেছিলেন নাকি এখানে?
না, আত্মীয় হিসাবে নাই, আমি মনে করছি ওনার কেউ আছে এখানে, পেশেন্ট টেশেন্ট।
তাহলে? হুম হুম হুম। দিয়ে?
দিয়ে তারপরে আবার বৃষ্টি আসলো।
হুম।
দিয়ে বৃষ্টি আসার থেমে গেলে পরে তারপর ফের চা আনতে গেলাম। এই চা নিয়ে এসো না, নিয়ে এসো না, খাবো না। আরে খাও না, চাই তো খাবা, আর তা কিছু খাবা না। নিয়ে এসে চারজনকেই দিল, যে যে যা পারলো সেটা খাইলো, একটা ওটা ফেলেও দিল, এই পর্যন্তই।
দিয়ে তারপরে আপনারা অচৈতন্য হয়ে পড়লেন?
দিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে ঘুম কাটছে না চোখ থেকে, চোখ থেকে কোনো রকম ঘুম কাটছে না, দিয়ে একদম ঘুমিয়ে গেছি।
হুম। দিয়ে আপনারা কি দেখলেন যে হচ্ছে গিয়ে ঘুম ভাঙলো যখন?
তারপর দেখছি পাঁচ পঞ্চায়েতকে দেখছি বিআই শুয়ে নেই, বিআই গেল কোথায়?
কি আপনি আর কে ছিলেন? আপনার বিয়াই?
হ্যাঁ।
দিয়ে?
তারপর বিআইকে এই দোতলায় খুঁজলাম, এখানে খুঁজলাম, ওই রোডে খুঁজেছি, না পাওয়ার ফলে ওই যেখানে টিকিট কাউন্টার আছে না, ওইখানে গিয়ে দেখি পড়ে রয়েছে।
হুম। পড়ে রয়েছে?
হ্যাঁ।
কখন দেখলেন?
তা তখন 12টা একটা হবে।
রাত্রিরি?
না, দিনের বেলায়, দিনের বেলায়।
আজকে দিনের বেলায়?
11।
আর কালকে থেকে খুঁজেই পাচ্ছিলেন না?
কালকে রাত্রে তো আর রাতেই ওইখানেই ছিলাম বিশ্রাম ঘরে।
আপনার কি কি নিয়ে চলে গেছে?
আমার 960 টাকা নিয়ে গেছে, আর কিছু না।
আর ওই আপনার বিয়ায়?
ব্যয় কত কি নিয়েছে না নিয়েছে ব্যয় তো বলতে পারছি না।
মানে উনি কি এখনকার কথা বলতে পারছেন না?
তাই তো।
আগে কি কথা বলতে পারতো?
হ্যাঁ।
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 এখন পুরোপুরি অসুস্থ।
অসুস্থ।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা? পুলিশ এসেছিল একটু আগে?
এসেছিল।
জানালেন পুরো বিষয়?
হ্যাঁ, জানালাম।
কি নাম আপনার?
আনোয়ার শেখ।